Good morning everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজছে 11টা। এই আমরা সব ঘুম থেকে উঠে এই মুড়ি টুড়ি খেলাম, খেয়ে দিয়ে এবার একটু পরে লাঞ্চ করব। তো আজকে লাঞ্চে আমার বরকে বলেছিলাম সবার জন্য বিরিয়ানি নিয়ে আসো, কারণ মাকে রান্না করতে বারণ করেছিলাম আর সবাই মিলে বিরিয়ানি খাবো ঠিক করেছি। তো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকুন, দিনটা আমরা কিরম কাটাই না কাটাই।
তো দেখতে দেখতে আমাদের বিরিয়ানি চলেও এসছে, আর বিরিয়ানির গন্ধে আর একজনও চলে এসছে, দেখুন খালি।
এই যে এখানে মাংস আর এখানে হেংলি। হেংলি ওই কই রে মানটাই মানটাই মাংস হেংলি। এই দেখো না বসে পড়লো কিরকম, তোর জন্য এনেছে।
আর এখানে মালাইকে দেখুন না, এমনভাবে খাবার আনলে তাকিয়ে থাকবে মায়া মায়া চোখে, যেন মনে হয় ওকে একটু খাবারটা দিই। আর নিজের খাবার খাবে না, আমাদের খাবার যেমনি নিয়ে আসবো এসে পাশে ওইভাবে বসে পড়বে যে আমাকে একটু দাও এইভাবে। তো বিরিয়ানি নিয়ে এসেছিলাম সেদিনকে মাকে বলেছিলাম দুপুরে আর কোনো রান্না করতে হবে না। আর মুনু বলছে আমি এখানে এত খেতে পারবো না। এই সত্যি তো সারা জীবন সেই পাখির পেটই রয়ে গেল, খেতে আর পারিস না। দিয়ে তারপর দুপুরবেলা উঠে আমরা একটু গল্প আড্ডা মারছিলাম, দিয়ে তারপর শুয়ে পড়েছিলাম, প্রচুর ঘুম পেয়েছিল। ঘুম থেকে আমরা সবাই মিলে উঠেছি বোধহয় 7:30 8টা। তো তারপর আমরা ভেবেছিলামই যে যেদিনকে বোনরা আসবে সেদিনকে পিৎজা করে খাবো, কারণ আমার বর অসাধারণ পিৎজা বানায়। আর দেশের বাড়ির ওইদিকে যেহেতু পিৎজা বার্গার এগুলো পাওয়া যায় না, বোনরা ওর জন্য যখন এই দিকে আসে তখন পিৎজা বার্গার খায়। তো আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তোরা পিৎজা খাস? বলেছিল হ্যাঁ খাই, এক দুবার খেয়েছি, খেতে ভালোই লাগে। তো আমি বলেছিলাম তোর দাদা বানায়, অসাধারণ বানায়, একদিন খেয়ে দেখবি। তো ওর জন্য প্ল্যানটা প্রথম থেকেই সেট ছিল। তো সেদিনকে আমরা টোটাল মিলিয়ে 5টা পিৎজা খেয়েছি সব মিলিয়ে। তো তারপর আমরা পিৎজার তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। ময়দাটা দুপুরে মেখেই রেখেছিলাম, কারণ ইস্ট দিয়ে ফুলতে একটু সময় লাগে। তো প্রথমে ও একটু বেসটা করে নিল, দিয়ে তারপর ওই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিল, দিয়ে পিৎজা যে সসটা হয় সেটা দিয়ে দিচ্ছে। পিৎজা সস আমরা প্রত্যেকবার বাড়িতেই বানাই, একটু টমেটো, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, রসুন, টমেটো সস সব দিয়ে একটু ভালোভাবে তেলে নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে একটু চিনি, একটু হালকা নুন দিয়ে ওটাকে পেস্ট করে নিই ঠান্ডা হয়ে গেলে। দিয়ে তারপর পিৎজা সসের ওপর গেল মেয়োনিজ, গোল গোল করে টমেটো কাটা, এরপর পড়বে পেঁয়াজ, আর তারপর ক্যাপসিকাম, তারপর চিকেন। আর পিৎজাটা উফ, মানে সত্যি বলছি দোকানের পিৎজা থেকে দারুণ লাগে, বাড়ির পিৎজা খেতে যেন আরও বেশি ভালো লাগে। আর জানেন তো পিৎজা বানানোর জন্য না একটা কায়দা চাই, কারণ আমি একবার চেষ্টা করেছিলাম ইস্ট দিয়ে দিয়ে পিৎজা করার, মানে এই বাড়িতেই চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এত মোটা বেস করে ফেলেছিলাম যে সেই পাউরুটির মতো খেতে লাগছিল। কিন্তু আমার বর এই জিনিসটা এত ভালো করে, মানে অসাধারণ। তো আমাদের পিৎজা এখানে রেডি, এবার এটাকে ওটিজিতে দিয়ে দেবো, ও আস্তে আস্তে রেডি হোক। আর পিৎজা করতে করতে দেখি আমার বাবাও চলে এসেছিলো, কারণ বোন মামার বাড়ি গেছিলো, এতদিন ছিল না।
কে এসছে? কে এলো রে?
আনন্দিত হয়ে গেছে, আনন্দিত হয়ে গেছে।
কে এলো? কে এলো? কে এসছে?
ভালো করে দেখতে পাচ্ছ না, এরকম অনেকদিন আসেনি না।
আরে তুই কোথায় গেছিলি? কোথায় গেছিলি তুই? কোথায়?
একটু শান্তি মতো আদরও খেতে দেবে না আমাকে।
তো ঘাড়ে উঠে পড়ছে।
ও এত পরিমাণে মানে লাফায়, ওটাই।
লাপায়
7 দিন 8 দিন দেখেনি, এবার মাথাটা খারাপ হয়ে গেছে।
আবার আমার কাছে কেন?
এটা রিমা হলে রিমা চেয়ার থেকে পড়ে যেত।
गजब बेइज्जती है।
হ্যাঁ, দিদি এসছে তো।
আর দেখছেন এতদিন পর দিদিকে দেখার পর মালাই কিরম পাগলের মতো করছে। দিয়ে তারপর আমরা সবাই বসেছিলাম ভূতের গল্প করতে।
কেন ভয়ে জানলায় উঠে পড়ছি শুনতে শুনতে।
তো আমাদের পিৎজা মোটামুটি রেডি। তো চলুন এবার সবার কাছ থেকে রিভিউ নেওয়া যাক যে কীরকম হলো পিৎজাটা।
হ্যাঁ খাও না, ক্রাঞ্চি সব মিশিয়ে আছে।
কিরকম হয়েছে খেতে? ভালো হয়েছে? কিরকম হয়েছে? ভালো হয়েছে?
তো তারপর পিৎজা টিৎজা খেয়ে আমরা সবাই ঘুমোতে চলে এসেছিলাম। আর আমরা তিন বোনে বসে বসে এখানে সাউথ ইন্ডিয়ার একটা নতুন মুভি রিলিজ করেছে আমারান বলে, আর এর প্রডিউসার হচ্ছে কামাল হাসান। মানে এত ভালো বইটা করছে, রিয়েল স্টোরি বেসড মুভিটা, একটা আর্মি অফিসারকে নিয়ে। মানে বইটা দেখে আমরা তিন বোনে এত কেঁদেছি, তাও কিন্তু আমরা অত সিরিয়াসভাবে দেখিনি, ইয়ার্কির ছলেই দেখছিলাম। এত কেঁদেছি আমরা, দিয়ে তারপর কাঁদতে কাঁদতে বইটা অফ করে সবাই ঘুমিয়ে গেছিলাম। দিয়ে পরের দিন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সব বাড়ি চলে যাচ্ছে। মালাইকে একটু আদর করে নিচ্ছিলো, বলছে যাবি কিন্তু তুই আমাদের বাড়ি, আমরা এসছি, তুই আমাদের বাড়ি এবার যাস। আর দেখতে দেখতে ওরা বেরিয়েও গেছে।
টাটা।
দেখতে দেখতে দুদিন কোথা দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না, আসবে আসবে আসবে, আর দেখতে দেখতে চলেও গেল। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.